নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলে আসুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। ভাগ্য বলে কিছু নেই, সব হচ্ছে আমাদের কৃতকর্মের ফল। দেখো কি করা উচিত। নাম্বার এক, জীবনে উঁচু স্থানে উঠতে হলে তুমি তোমার ভিতরের অহংকারকে ছেড়ে ফেলো এবং হালকা হও, কারণ তারাই কিন্তু উপরে উঠতে পারে যারা হালকা হয়। নাম্বার দুই, কোনো মানুষ যদি বলে তার আর শেখার কিছুই নেই, সে তাহলে অন্ধকারে ডুবে আছে। কারণ শেখার কোনো বয়স হয় না, শেখার কিন্তু কোনো শেষ নেই। মানুষ যতদিন বাঁচবে ততদিন শিখবে। নাম্বার তিন, যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলেই পথ খুঁজে পাবে, আর যদি না চাও তাহলে হতাশাই পাবে। নাম্বার চার, জীবনে গন্তব্যস্থলে পৌঁছতে গেলে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো স্বার্থশূন্য চরিত্র। নাম্বার পাঁচ, জীবনকে সর্বদা সহজভাবে এবং সাধারণভাবে এগিয়ে নিয়ে চলো, কিন্তু চিন্তাধারা সর্বদা উঁচুতে রাখবে। নাম্বার ছয়, সুখ এবং আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হলো জ্ঞান, যার দ্বারাই তুমি জীবনের সুখ আর স্বাচ্ছন্দ্য দুটোই খুঁজে পাবে। নাম্বার সাত, যে তোমাকে ভালোবাসে তাকে ঘৃণা করো না, যে তোমাকে সাহায্য করেছে তাকে ভুলে যেও না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। নাম্বার আট, একটি লক্ষ্য স্থির করো এবং সেই লক্ষ্যের উপর নিজের ধ্যান, জ্ঞান, চিন্তাধারা সব কিছুই সমর্পণ করো। নাম্বার নয়, কখনো ভেবো না, কখনো বলো না যে কাজটি আমি করতে পারবো না। সব সময় মনের মধ্যে গেঁথে নাও, আমিই পারবো, আমার মধ্যে সেই শক্তি আছে। নাম্বার দশ, সর্বদা মনে রেখো ইচ্ছা শক্তিই কিন্তু জগৎকে পরিচালনা করে। নাম্বার এগারো, কাজ করো সাহসিকতার সঙ্গে, সামনে এগিয়ে যাও সততা এবং প্রেম নিয়ে। মনে রাখবে, সাহসী লোকেরাই কিন্তু বড় বড় কাজ করতে পারে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে থেকে যাবে। তাহলে আজকের মতো বন্ধুরা আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকল বন্ধুকে, নমস্কার।